ফাইনালি আমরা 15 মিনিট ট্রেকিং করার পর এই মেইন যেই খৈয়াছড়া ঝর্ণা সেখানে আসতে পারলাম। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ ওঠার রাস্তা। তো দেখতে পাচ্ছেন যে কতটা ভয়ঙ্কর, রশি ছাড়া এখানে ওঠা অসম্ভব বলতে গেলে। আমি ব্যথা পেয়েছি এখানে, মাথায় মনে হয় কেটে গেছে। আমরা এখন এই ঝিরি পথ দিয়ে একদম মানে যে এই সর্বোচ্চ চূড়া যেটা সেখানে যাব, খৈয়াছড়া ঝর্ণার একদম সর্বোচ্চ চূড়ায় যাব। এই যে এখানে একটা জোক ধরেছিল, তো সেটাকে মাত্র মারলাম, তো মারার এই দেখেন রক্ত কিভাবে বেরোইতেছে। ভাই, এই পথটা আমাদের উঠতে হবে, এটা উঠতে পারলেই মনে হয় আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আমাদের সাথে 3-4 জন মেম্বার আছে যারা কিনা খুবই পারদর্শী, এই পথগুলো তারা খুব সাহসিকতার সাথে উঠে থাকে। যাই হোক, আমিও চেষ্টা করব এই ভাইয়ের সাথে ওঠার। আমাদের গাইড হচ্ছে বাইজিদ ভাই।
বরাবরের মতো এবারও আমার যাত্রা শুরু হয় ঢাকা থেকে। আপনারা চাইলে ঢাকা থেকে বাসে করে কিংবা ট্রেনে করেও সীতাকুণ্ড যেতে পারেন।
এখন বাজে রাত 3টা, আর এখানে যাত্রা বিরতি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে খন্দকার ফুড গ্যালারি, এখানে আমাদের যাত্রা বিরতি দিয়ে দিয়েছে। আর আমরা এখন এখানে খাওয়া দাওয়া করে চলে যাবো আবার চন্দ্রনাথের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের বাস। এখন সকাল 5টা 5:30 বাজে। আর এখন আমরা আছি বড়তাকিয়া বাজার। এখান থেকে খৈয়াছড়া ঝর্ণা অল্প কিছুক্ষণ লাগে এখান থেকে খৈয়াছড়া ঝর্ণা যেতে। আমরা এখন সবাই খৈয়াছড়া ঝর্ণা যাব। এখন আমরা এই সিএনজি করে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত। এখান থেকে 20 টাকা করে ভাড়া নেয়, তো জন প্রতি 20 টাকা করে ভাড়া নেবে আপনাদের কাছ থেকে।
এখান থেকে খৈয়াছড়া ঝর্ণা যেতে বেশিক্ষণ লাগে না। তো আমরা আমাদের গ্রুপ এখানে চলে আসতেছে সবাই। তো এখান থেকে আমরা চলে যাব খৈয়াছড়া ঝর্ণা। আর এখান থেকে আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নেব আর নাস্তাটাও করে নেওয়ার চেষ্টা করব। এখান থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছে, দেখেন। আমরা এখন খৈয়াছড়া ঝর্ণার দিকে যাচ্ছি। এই সাঁকোটা আমাদের পার হতে হবে এখন। এটা মনে হয় ঝর্ণার পানি, এখান দিয়ে ঝর্ণার পানি বয়ে যাচ্ছে। আমরা এখন এই রুমটাতে চেঞ্জ করে নেব। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, খিচুড়ি আর ডিম। আমরা এখন নাস্তা সেরে এখন আমরা যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার দিকে। আর আমাদের সময়সীমা দেওয়া হয়েছে দুপুর 12টা পর্যন্ত। আমাদের 12টার মধ্যে এখানে এসে পৌঁছাতে হবে। এখান থেকে 20 টাকা করে খৈয়াছড়া ঝর্ণার প্রবেশের টিকিট। এত কষ্ট করে এখান দিয়ে এই জঙ্গলের মধ্য দিয়ে আমার বের হতে হচ্ছে। ওরে বাবা, বাইরে ভাই কাটা। রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর, তাই এখান দিয়ে হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে হাঁটতে হবে, না হয়তো স্লিপ কেটে পড়ে যেতে পারেন। ঝিরিপথটা আসলে অনেক সুন্দর। এই ঝিরিপথ দিয়ে আমাদেরকে যেতে হবে সেই খৈয়াছড়া ঝর্ণা। ফাইনালি আমরা 15 মিনিট ট্রেকিং করার পর এই মেইন যেই খৈয়াছড়া ঝর্ণা সেখানে আসতে পারলাম। আর এই হচ্ছে সেই খৈয়াছড়া ঝর্ণাটা। মাশাআল্লাহ, বাংলাদেশেও এত সুন্দর সুন্দর ঝর্ণা আছে, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
এটা হচ্ছে সেকেন্ড স্টেপ ওঠার রাস্তা। তো দেখতে পাচ্ছেন যে কতটা ভয়ঙ্কর, রশি ছাড়া এখানে ওঠা অসম্ভব বলতে গেলে। আর এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি। যাই হোক, একটু সাবধানতার সাথে উঠবেন। এখান থেকে নিচের ভিউটা একটু দেখাই।
আল্লাহ, এরকম আর কয়টা আছে?
আমরা প্রথম স্টেপ থেকে দ্বিতীয় স্টেপ ওঠার জন্য যে পরিশ্রম করে উঠলাম, এটা আসলে ভাবার বাহিরে।
10টা।
কারণ এখন আমরা আছি হচ্ছে পাহাড়ের চূড়ায় একদম বলতে গেলে। আর এখানে উঠতে গিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ। আমি ব্যথা পেয়েছি এখানে মাথায়, মনে হয় কেটে গেছে। উফ, গাছের শিকড় লেগেছে, স্লিপ কেটে পড়ে গেছি। উফ, আসলে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। এই আমরা এখন খৈয়াছড়ার একদম উপরের দিকে যাচ্ছি। আর এখানে উঠতে গিয়ে আমাদের অবস্থা কি হাল হয়েছে দেখুন একবার। আমরা সবাই খুবই ক্লান্ত। রোনালদো ভাই আমার একটু ধরেন।
ফোনটা বুঝালে
এখন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, জানি না যেতে পারবো কিনা 13 নম্বর স্টেপে। আর এখন
পিছনে গুলি নেন, ইন্টার একটা ভিউ নেন।
আর আমাদের পেছনে আপুরা হেলিকপ্টার চাচ্ছে, এখানে একটা হেলিপ্যাড নাই তো আপু এখানে।
এই বেটা দাঁড়া বাইক এই যে আপনাদের লোক আসছে, এই যে, এই যে।
আর এই যে দীর্ঘ 1 ঘন্টা ট্রেকিং এর পর এই যে ভাইয়েরা উপরে উঠতে পারলো। অলরেডি আমার পা কাঁপা শুরু হয়ে গেছে, কিন্তু ধারকানা ভি ঠিক হ্যাঁ। আমরা এখন ঝর্ণা দেখার জন্য যাচ্ছি নিচের দিকে, কিন্তু ওই নিচের যে রাস্তাটা মারাত্মক লেভেলের। আমরা আসলে আমার মানে ট্যুরমেটরা সবাই খুব তাড়াহুড়া করে নিচে নেমে যাচ্ছে, কিন্তু আমি পারছি না, কারণ আমার দুটি পা এমনভাবে কাঁপছে যার কারণে নামতে আমার অনেক কষ্ট হচ্ছে, ভয় করছে। এমনি কিছুক্ষণ আগে একটা আঘাত পেয়েছি কপালে, যাই হোক। ওরে বাবা, আমরা এখন এই ঝিরি পথ দিয়ে একদম মানে যে এই সর্বোচ্চ চূড়া যেটা, সেখানে যাব। খৈয়াছড়া ঝর্ণার একদম সর্বোচ্চ চূড়ায় যাব।
এই বাড়া কই গেছে বাড়া?
আপনারই তো দরকার মিয়া, এরকম দরকার আমার। ওরে ভাই ভাই শহরে এই তো
সর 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 সর, আমি তুলি।
কই এসেছি?
সর সর। এটা কত? এটা 2-3 বছর।
আর এখানে আমরা একটা টারজান ভাইকে দেখতে পারলাম।
এই যে ভাই, আপনি আমাকে দেখান ভাই, আমাকে দেখান ভাই।
এই যে রাসেল ভাই, রাসেল ভাইপার।
Russell viper.
হ্যাঁ, আসলে বলে প্রকাশ করা যাবে না কতটা সুন্দর এই জায়গাটা। বাংলাদেশে এরকম সুন্দর জায়গাগুলো অবশ্যই যত্ন করে রাখা উচিত বাংলাদেশ সরকারের।
হ্যালো ব্রাদার, আপনি আমাদেরকে উঠান।
ভাই, এই পথটা আমাদের উঠতে হবে। এটা উঠতে পারলেই মনে হয় আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আমাদের সাথে 3-4 জন মেম্বার আছে যারা কিনা খুবই পারদর্শী। এই পথগুলো তারা খুব সাহসিকতার সাথে উঠে থাকে। যাই হোক, আমিও চেষ্টা করব এই ভাইয়ের সাথে ওঠার। আমাদের গাইড হচ্ছে বাইজিদ ভাই, দেখি কিভাবে আমাদেরকে নিয়ে যায়। আমরা যে কয়েকজন আছি তারা এই রাস্তা দিয়ে উঠতেছি আমরা উপরের দিকে। আরও এখনও এতটা পথ বাকি। আসলে ভয়ঙ্কর কি জিনিস সেটা এই রাস্তা দিয়ে না গেলে বুঝতে পারবো না। তাই
যারা যারা দেখতেছেন আইসা পড়েন।
ভয়কে জয় করতে আমরা চলে আসছি এই খৈয়াছড়া ঝর্ণাতে।
উপরে রাসেল ভাই আছে, একজনে ধরতে পারলে 50,000 টাকা।
আসলে সরকারের এই রাস্তা দিয়ে মানে ওঠার জন্য যে নাকি এটা উঠতে পারবে তাকে 10,000 করে টাকা দেওয়া উচিত ছিল সরকারের।
তাহলে ভাই এভারেস্ট কি বলবেন? এভারেস্ট
তাহলে ভাই আর চাকরি বাকরি করতাম না, এখানে প্রতিদিন একটা করে ট্র্যাক হয়ে যেত।
ভাই তাড়াতাড়ি যাও।
আরেকটা জিনিস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জোক আর স্যাঙ্গা এই দুইটা জিনিস পাওয়া যায়। আর আরেকটা জিনিসের আমি সম্মুখীন হয়েছি, সেটা হচ্ছে গান্ধী।
আমরা শেষ দিকে।
এখন আমরা নেমে যাচ্ছি, আমরা চলে যাব এখন আবার খৈয়াছড়ার একদম নিচের স্টেপে। যেভাবে যেভাবে আসছি আবার সেভাবে যেতে হবে।
আমার অল্প একটু কাটছে এখন,
মাত্র কাটছে, কিভাবে কাটলো ভাই?
আরে বাসলে।
এই যে এখানে একটা জোক ধরেছিল, তো সেটাকে মাত্র মারলাম, তো মারার এই দেখেন রক্ত কিভাবে বের হইতেছে।
এই আপনার হইছে ভাই,
আমরা এখন অষ্টম স্পট থেকে নেমে যাচ্ছি নিচের দিকে।
হ্যালো গাইস, আপনারা আসতে পারেন, জায়গাটা সুন্দর আছে,
জায়গাটা সুন্দর, কিন্তু পরিবেশটা অতটাও না।
যাকে বলে ভয়ঙ্কর সুন্দর।
আমরা এখন সপ্তম স্পটে যাব। এটা হচ্ছে
এটা ষষ্ঠ না?
সপ্তম ঝর্ণা। না, এটা হচ্ছে অ্যাকশন 4 DJI। হ্যাঁ, আমরা যখন সকালে আসছিলাম তখন এতটা ভিড় ছিল না, এখন যে ভিড় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ঝর্ণা দেখার জন্য কত মানুষ আসছে।
ওঠার চাইতে নামাটা বেশি কষ্টকর। আমরা এখন চলে যাব আমাদের হোটেলে, তো যেখানে থেকে আমরা সব কিছু চেঞ্জ করে নিয়ে তো সেইখানে যাব।
আর দুর্বল মেয়েদের পা হচ্ছে নরম, এই নরম
আমাদের কানে কানে কই দিতেন, আমাদের কান তো আছিল।
ওঠার সময় অনেক তাড়াতাড়ি উঠতে পেরেছি, কিন্তু নামার সময় অতটা তাড়াতাড়ি নামতে পারিনি, কারণ বৃষ্টি হয়েছে আর রাস্তাটা অনেক পিচ্ছিল হয়েছিল, যার কারণে নামতে অনেকটা কষ্ট হয়েছে। যাই হোক, আমরা নামতে পেরেছি, এখন চলে যাব আমাদের গন্তব্যে। আমরা মাত্র খৈয়াছড়া ঝর্ণা থেকে বের হয়ে গেলাম। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে বের হয়ে যাব হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আর তারপরে আমরা ঘুরবো হচ্ছে কি কি সি বিচ জানো ভাই, গুলিয়াখালী।